আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা vlog video নিয়ে। তো আজকের video টা সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আশেপাশে কুয়াশার কারণে কিছুই দেখা যাইতেছে না। তো আজকে প্রচুর পরিমাণ কুয়াশা। তো চলে আসলাম সকাল সকাল একটা vlog video নিয়ে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আশেপাশে কি কুয়াশা দেখেন। এটা হলো বেড়িবাঁধ। তো বেড়িবাঁধে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন কুয়াশার কারণে কিছুই দেখা যাইতেছে না। প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে আজকে। নদীতে তো দেখাই যাইতেছে না, নদীতে লঞ্চ চলাচল বন্ধ, আর চলাচল করলে হরেন দিতেছে। দেখতে পাচ্ছেন দর্শক কি কুয়াশা পড়ছে আজকে। ঠান্ডা শরীর একবারে ঠান্ডা হয়ে গেছে গাছকে। দেখতে পাচ্ছেন গাছ দিয়ে পানি পড়তেছে। তো আজকে ঠান্ডা প্রচুর পরিমাণ পড়ছে, কুয়াশার কারণে কিছুই দেখা যাইতেছে না। আর এখানে এটা হলো আলহেরা কমিউনিটি সেন্টারের সামনেই। কথা কইতে মুখ কালো হয়ে যাইতেছে গা। আর এখানে সবাই খেলাধুলা করতেছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কি প্রচুর পরিমাণ ঠান্ডা, আর কুয়াশার কারণে কিছুই দেখা যাইতেছে না। তো দর্শক দেখতেই পাচ্ছেন কি প্রচুর পরিমাণ কুয়াশা, আর এখানে সবাই লোকজন হাঁটা চলাফেরা করতেছে। কই যেতেছেন? তো দর্শক দেখতেই পাচ্ছেন কি কুয়াশা আজকে, দেখতেই পাচ্ছেন দর্শক। তো আজকের কুয়াশাটা অনেক পড়ছে। সকাল কয়টা বাজে হবে এখন? বেলা 9টা বাজে, 9টা বাজে, তাও দেখেন কি কুয়াশা। এদিক দিয়ে তো দেখা দিতেছে না, নদীর এই সাইড সবকিছু একদম অন্ধকার, দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে দেখতেছেন আগুন ফুয়াইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন শরীরটা গরম হয়ে গেল ওই জায়গায় আইয়া। এই দেখতে পাচ্ছেন এখানে মাদ্রাসা।
আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক খেলাধুলা করতেছে। দেখেন এখানে লোকগুলা দেখতাছি, ওইখানে লোক দেখা যাইতেছে না। আর এটা হলো কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর নদীর পাড়ে যে বেড়িবাঁধের এলাকা, বেড়িবাঁধের রাস্তাটা, এই রাস্তা দেখতেই পাচ্ছেন দর্শক। আমাদের সামনে দিয়ে কিছু দেখা যাইতেছে না, একটু সামনে আগাইলেই দেখা যাইতেছে, কিছুই দেখা যায় না, সব অন্ধকার। আর এদিক দিয়ে তো নদীর এই সাইডে কোনো নদী দেখতে পাচ্ছেন না, এই যে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা হলো ফ্যান ফ্যাক্টরি ঘাট। ওই যে নিচে নৌকা হালকা হালকা বোঝা যাইতেছে, স্পষ্ট বোঝা যায় না। আর কুয়াশার কারণে নদীর তো কিছুই দেখা যাইতেছে না দর্শক, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখছেন এটা হলো ফ্যান ফ্যাক্টরি ঘাট, দেখতেই পাচ্ছেন দর্শক। আর এটা মসজিদ। কুয়াশার কারণে নিচের কিছুই দেখা যাইতেছে না, নদীর কোনো অস্তিত্বই নেই। তো দর্শক দেখতেই পাচ্ছেন কি প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। ভাবলাম ছোটখাটো একটা ব্লগ বানায় নেই, কারণ যে কুয়াশা আসলে কি বলবো, একদম অথেন্টিক ঠান্ডায় পুরা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দর্শক। আর এখানে কাপুরা ছবি টবি তুলতেছে। তো দেখতেই পাচ্ছেন রাস্তা ওই সাইডে কি কুয়াশা, আসলে আপনারা দেখলে ভালো করে দেখলে বুঝতে পারবেন কি প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। আর ওই সাইডে নদী দেখা যাইতেছে না, দেখতে পাচ্ছেন নিচে লোকজন হাঁটা চলাফেরা করতেছে।
আর ওই সাইডে হলো নদী, নদীর চারপাশ কিছুই দেখা যাইতেছে না, দেখতে পাচ্ছেন দর্শক, সবকিছু অন্ধকার। আর নিচে লোকজন খেলাধুলা করতেছে, ক্রিকেট খেলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছেন কি কুয়াশা, তারপরও ক্রিকেট খেলা লাগবো। কি ঠান্ডা। ও ভাই ভালো একটা শট মারছে, দেখতে পাচ্ছেন নিচে থেকে একটা বল উড়ায় মারছে। এই শীতের ভিতরে এত এনার্জি দেখতে পাচ্ছেন। আর ওইখানে লঞ্চ দেখা যাইতেছে, বাট অন্ধকারে লেগে কিছুই দেখা যাইতেছে না। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই কামরাঙ্গীরচরের এই বেড়িবাঁধের রাস্তাটা আসলে কত উন্নয়ন হয়েছে, এত সুন্দর করছে, কি সুন্দর গাছপালা লাগাইছে, ফুল গাছ, আরো বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ, আসলে সবারই ভাল লাগে। আপনারা চাইলে আসতে পারেন এই শেখ জামালে। আমরা এখন শেখ জামালের দিকে যাইতেছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন ওই সাইডটা নদী, নদী কিছুই দেখা যাইতেছে না দর্শক, দেখতেই পাচ্ছেন নদীর কোনো ভিউই দেখা যাইতেছে না, সব অন্ধকার। ভালো করে দেখেন আপনারা একটু, সবকিছু অন্ধকার দেখতেই পাচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন লোকজন চলাফেরা করতেছে এদিকে। সকাল হলে সবাই একটু হাঁটা চলাফেরা করে এখানে, কেউ বল খেলতে যায়, কেউ একটু হাঁটা চলাফেরা করে। দেখতেই পাচ্ছেন কি ঠান্ডা। আর ওখানে হরেন দিতেছে, কারণ সামনে কিছুই দেখতে পারতেছে না। ওইখানে হলো নদী, নদীর কিছুই দেখা যাইতেছে না। আর উপর তো নাই একবারই না, এখান থেকে সামনেটা কিছু দেখা যাইতেছে না, আর ওপারে তো দেখাই যায় না, দেখতেই পাচ্ছেন দর্শক। দেখছেন ছোট ছোট বাবুরা কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে।
কিসে বাবু, কান্দে না বাবু, কান্দে না। দেখতে পাচ্ছেন ছোট বাবু কান্দতাছে।